দুপুরের মেনুতে বানিয়ে ফেলেছিলাম লোটে মাছের বড়া আর রুই মাছের ঝোল করেছিলাম ঝিঙে আলু দিয়ে, আর আমড়া দিয়ে টক ডাল আর উচ্ছে ভাজা, যেটা শ্বশুরের খেতে খুবই ভালো লাগে, তাই বেশিরভাগ সময় আমরা এই খাবারটা বানিয়ে থাকি। বাবুর এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুম পাড়াচ্ছি। ওকে আমি ছোটবেলা থেকে এইভাবেই পায়ে করে নিয়ে ঘুম পাড়াই, আর ও খুব তাড়াতাড়ি এইভাবে ঘুমিয়েও পড়ে। সন্ধেবেলায় বাবুকে নিয়ে ঘুরে এসেছিলাম একটু মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে, যাতে ওরও একটু মুডটা ভালো হয় আর আমারও একটুখানি ঘোরা হবে। আসলে আমরা গেছিলাম একটু জিনিসপত্র কেনাকাটা করতে রান্নাঘরের জন্য, কারণ রান্নাঘরের ভিডিওগুলো একটুখানি বেটার করার জন্য কিছু তো জিনিসপত্রের দরকারই হয়, তাই জন্যই মেট্রোতে আমরা গেছিলাম। কিন্তু যেতে যেতেই আমরা বৃষ্টিতে গিয়েছিলাম আটকে। মানে দেখতেই পাচ্ছেন এত জোরে বৃষ্টি হচ্ছে, বাবুকে নিয়ে বেরিয়েছিলাম বেসিক্যালি, তাই জন্য ছিটে ফোটা বৃষ্টি হলো ওকে নিয়ে আমরা বেরোতে পারতাম না, তাই জন্য আমরা একটা শেডের নিচেই দাঁড়িয়েছিলাম প্রায় আধ ঘন্টার মতন। একদম বৃষ্টি কমে যাওয়ার পর আমরা এসেছিলাম।
আম্পা ভাল লাগছে বাপা, ভাল লাগছে? পাপা পাপা কে রে কে রে কে বসেছে? কে? মাম্পো?
শেষ অবধি যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে প্লিজ একটা ভিডিওতে লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিওটা বানাতে আমাকে মোটিভেট করবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন।